করেছেন, যারা আয়োজনে সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা যারা উপস্থিত হব, যারা দূর থেকে শ্রবণ করছি, আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের অতীতকালের কবিরা সগীরা গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। এই মুহূর্তে এই এলাকায় এবং আমাদের যত আত্মীয় স্বজন কবরের আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। সম্মানিত উপস্থিতি, বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে সবার কাছে আমার একটি আবেদন, যেইটুকু সময় মুনিব মওলা আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা, আর একটু জোরে চিল্লায় একবার বলেন মারহাবা। মুরব্বী যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, তারা আমি অদমের জন্য দোয়া ট্রান্সফার করতে থাকুন, আর আমার যুবক ভাই যারা আছেন নবীর সৈনিক, তারা আমাকে আওয়াজ দিয়ে সাপোর্ট দিতে থাকবে। রাজি আছে তো ইনশাআল্লাহ সবাই? আমি আজকে ঠান্ডায় ঠান্ডায় বলবো, আপনারা একটু প্রেম দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি ঘটনার পিছনেও একটা ঘটনা থাকে, কারণের পিছনেও কারণ থাকে। মায়ের দেওয়াটাকে সবাই দেখি, কেন দিল সেটা খুঁজি না। সংসার ডিভোর্স হয়েছে সেটা সবাই দেখি, মাতামাতি করি, কিন্তু কেন ডিভোর্স হলো সেটা নিয়ে আর কথা আগাই না। আর একটু জোরে বলেন। তাহলে প্রত্যেকটা কিছুর ঘটনার পিছনেও একটা ঘটনা থাকে, ওই ঘটনার পিছনেও বিশেষ একটা কারণ লুকায়িত থাকে। এবার বলেন, আসমান আছে, জমিন আছে, সূর্য আছে, চন্দ্র আছে, বাতাস আছে, আকাশ আছে, গাছ আছে, পালা আছে, পাহাড় আছে, সমুদ্র আছে, এগুলাও যদি একটা কারণ হয়, এটার পিছনেও তো একটা কারণ। স্কুলে কে কে পড়েন, একটু পড়েছেন এবং স্কুলে পড়েন কে কে হাত তোলেন? মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এবার হাত নামান। কলেজে পড়েছেন, কলেজে পড়ছেন এমন কি আছেন হাত তোলেন কলেজে। এবার হাতগুলো নামান। মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে উজ্জ্বল ভবিষ্যৎ দান করুন, মা বাবার মান ইজ্জত রক্ষা করে মা বাবার স্বপ্ন পূরণ করার তৌফিক দান করুন। এবার আমার ভাইয়েরা বলেন তো, এখানে যেহেতু স্কুলের ছাত্র কারা হাত তুলেছে, আমি তো মাদ্রাসাটা প্রশ্নই করি নাই, স্কুলেরটা বলেছি, কলেজেরটা বলেছি। এবার অনেকে বলে যুবক ধ্বংসের পথে চলে যাচ্ছে। আজকে আপনাদের এলাকায় দেখলাম স্কুলের ছাত্ররাই বেশিরভাগ, কলেজের ছাত্ররাই বেশিরভাগ। কিরে তোমরা তো স্কুল কলেজের ছাত্র, এইরকম ইসলামিক লাইনে কিভাবে আসলা? আমার ভাই উত্তর দেয়, আমি হয়তো স্কুলে পড়ি, আমি হয়তো কলেজে পড়ি, কিন্তু যেটা আয়োজন হয়েছে সেটা আমার ইসলামের মাহফিল, সেটা আমার আল্লাহর মাহফিল, সেটা আমার নবীর মাহফিল, সেটা আমার কোরআনের মাহফিল। আমার রাস্তা ভিন্ন হতে পারে, আমার ঈমান তো এক জায়গায় আছে। কথা বলেন ঠিক কি না? আমরা যুবকদেরকে সবসময় ডিমোটিভেট করি, দোষ ধরি, ফেল করলেই তো পাইছি তারে। একটা সাবজেক্টে যদি ফেল করে তারে পাইছে সবাই, কিতারে ফেল করবি না তো কিতা করবি, হারা রাতভর মোবাইল চিপলে তো এটাই হইব। কথা বলেন ঠিক না? এবার আমার যুবক ভাইরা, আমি আপনাদেরকে বেশিক্ষণ সময় ডিস্টার্ব করবো না, 10টা 10টা 15 পর্যন্ত আমি আপনাদের সাথে আছি, কিন্তু এই সময়টা যেন মনে রাখার মতো একটা সময় হয়ে যায় ইনশাআল্লাহ। আরে জোরে বলেন, প্রস্তুত আছেন তো সবাই? প্রস্তুত আছেন তো সবাই? এবার বলেন, একটু খেয়াল করবেন, আসমান, ছাদ, জমিন, বিছানা বানালেন কে? আমরা জানি ছাদ হতে খুঁটি লাগে, আসমানকে দেখছি খুঁটি ছাড়া ছাদ। আমরা জানি জমিন হতে ফ্লোর লাগে, কিন্তু জমিনকে দেখলাম পানির উপরে। কোন ফাউন্ডেশন? জোরে বলেন, যুবক ভাইরা বলেন, কোন ফাউন্ডেশন? আর যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ালেখা করে তারা জানে কোন একটা জায়গায় ঘর বিল্ডিং যদি বানাতে চান আপনাকে আগে সয়েল টেস্ট করাতে হবে। সয়েল টেস্ট করার পরে ওইখান থেকে রিপোর্ট আসবে, ওইখানে রিপোর্টে বলা হবে আপনি কি দুই তলা পারবেন নাকি চারতলা পারবেন নাকি 10 তলা পারবেন, এটা ওইখান থেকে রিপোর্ট দেওয়া হবে। কারণ সয়েলটা কতটুকু তালা ক্যারি করতে পারবে সেটা ওইখানের উপর নির্ভর করে। এবার ইমানদার ভাইয়েরা বলুন তো, এই বিল্ডিংটা যদি মাটি না থাকে বিল্ডিং কি কখনো স্থান হবে? কখনো টিকতে থাকতে পারবে? এবার বলেন, সারা পৃথিবীর বিল্ডিং কিসের উপরে? মাটির উপরে। কিসের উপরে? সারা পৃথিবীর সমস্ত এয়ারপোর্ট কিসের উপরে? ফ্যাক্টরি কিসের উপরে? আরেকটু জোরে বলেন না। দোকান কিসের উপরে? রাস্তা কিসের উপরে? এবার বলেন, এই মাটিটা কিসের উপরে? এবার বলেন, পানির উপর কি মাটি টিকে?
না।
পানির উপর মাটি টিকবে?
না।
সাই ফোরের মধ্যে পানির সীসা ছাড়া একটা ঘর বানায় দেখান তো, হবে না। মনে রাখবেন, সবাই আমার মুখে মুখে বলেন আল্লাহর কুদরত। এই শব্দটার সাথে আমরা কম বেশি সবাই একটু পরিচিত আছি। এই আল্লাহর কুদরত জিনিসটা কি এক কথায় মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের ইন্দ্রিয় হচ্ছে কয়টি? এই তো মাশাআল্লাহ বলেন না, যেই যেই ধর্মের অনুসারী হোক না কেন সমস্যা নাই, পাঁচটা ইন্দ্রিয়র বাইরে কারো কোনো ক্ষমতা। তো আল্লাহর কুদরত কাকে বলে মনে রাখবেন, যেই ঘটনাটা বাস্তব সত্য, কিন্তু কিভাবে ঘটেছে কিভাবে হয়েছে এটার কোনো সঠিক উত্তর মানবের কাছে নাই, কম্পিউটারের কাছে নাই, ইন্টারনেটের কাছে নাই, বুঝে নিতে হবে এটাই আল্লাহর কুদরত। এবার বলেন খুঁটি ছাড়া আসমান কেমনে? জানি না, আল্লাহর কুদরত। সারা পৃথিবী মাটির উপর, মাটিটা পানির উপর কেমনে? উত্তর জানা, উত্তর জানা। এটা কার কুদরত? এই শব্দটা একটু সবাই বললে আমি খুশি হব। কার কুদরত? এবার বলেন সবাই মিলে বলেন আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। আল্লাহর কুদরত জিনিসটা কি? বাস্তব, কিন্তু এটার কোনো প্রমাণ, এটার কোনো প্রমাণ দিতে চাইলেও আমরা পারবো। এবার আমি আপনাদেরকে কিছু, ভাইয়া আওয়াজ করেন, ভাইয়া ভাইয়া আওয়াজ করেন না প্লিজ প্লিজ প্লিজ, একদম একদম নীরব নীরব নীরব। এই তো মাশাআল্লাহ। এবার বলেন আল্লাহ আমাদের জন্য একটা নবী দিছে কি দেয় নাই? আল্লাহ আমাদের নবীকে বানালেন সবার আগে, পাঠালেন সবার শেষে, পাঠালেন সবার এই আওয়াজটা একটু বড় লাগবে, কারণ প্রত্যেকটা মাহফিল হচ্ছে এক একটা ক্লাস, প্রত্যেকটা মাহফিল হচ্ছে এক একটা আপনি বলবেন যে আমি ইসলামের খেদমত কিভাবে করব, আমি তো ডক্টর, আমি তো ডাক্তার, আমি তো ইঞ্জিনিয়ার হয়েছে, আমি কিভাবে ইসলামের খেদমত করব, ইসলামের খেদমত তো হুজুর রানা করবো।
শেষে। ক্লাস।
আমি বলি যে না, প্রত্যেকটি মুসলমানেরই আল্লাহ সুযোগ দান করেন ইসলামের খেদমত করার। সুবহানাল্লাহ। আপনি আগে ইসলামটাকে বুঝে নেন, তারপর আপনি আপন প্রফেশনে গিয়ে আপনি ইসলামের খেদমত করতে পারবেন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আমাদের নবীকে বানালেন সবার পাঠালেন সবার।
আগে,
আল্লাহ পাঠাই বাই যদি শেষে, বানাইলা কেন আগে?
সুবহানাল্লাহ।
পাঠাই বাই যদি শেষে, বানাইলা কেন তবে আগে? রব বলে বান্দা মনে রাখিও, আমি রবের প্রত্যেকটি কাজে কোনো না কোনো কারণ আছে। সুবহানাল্লাহ। এবার বলেন আমাদের নবী আসার আগে আল্লাহর পক্ষ থেকে আরো নবী রসুল আসছে কি আসে নাই? এই পৃথিবীতে মাটির ভুবনে আল্লাহর পক্ষ থেকে নবী আসার মধ্যে যিনি সর্বপ্রথম দুনিয়াতে এসেছেন আল্লাহর নির্দেশে, সেই নবীর নাম হচ্ছে হযরত, জোরে বলেন হযরত আদম আলাইহিস সালাম। জোরে বলেন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত মাঝখানে কি এক দুইটা নবী নাকি হাজার হাজার? জোরে বলেন না। এবার আমি বলি, একটু খেয়াল করেন, আদম নবী আছে, শীষ নবী আছে, মুসা নবী আছে, ঈসা নবী আছে, ইব্রাহিম নবী আছে, ইসমাইল নবী আছে, ইসহাক নবী আছে, দাউদ নবী আছে, ইউসুফ নবী আছে। ইশারা ইশারা সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
ইউসুফ নবী আছে, ইসহাক নবী আছে, আইয়ুব নবী আছে, দানিয়াল নবী আছে, ইমরান নবী আছে। এক একজনকে আল্লাহ পাঠিয়েলেন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন। কিন্তু বানালেন আল্লাহ আমাদের নবীকে সবার।
পাঠালেন সবার। এবার আমাদের ভাগ্যটা দেখেন, খুশনসিবটা দেখেন, এমন একজন নবীর উম্মত হওয়ার আল্লাহ আপনাকে আমাকে সুযোগ দান করেছেন। কেমন আজমত, কেমন সম্মান আমাদের।
সুবহানাল্লাহ।
আদম নবীকে পাঠাই দিলেন। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে খেয়াল করেন, আদম নবীকে আল্লাহ পাঠাই দিলেন, আমাদের নবীকে আল্লাহ রেখে দিলেন।
সুবহানাল্লাহ।
আমাদের নবীকে আল্লাহ রেখে দিলেন। আদম নবীকে পাঠালেন। জিব্রাইল বলে, আল্লাহ আদম নবী তো গেল, দ্বিতীয় নম্বর ভাইয়া ভাইয়া প্লিজ প্লিজ প্লিজ, বাস হইছে হইছে, থাক থাক। আল্লাহ দ্বিতীয় নম্বর সিরিয়াল কাকে পাঠাবো? আল্লাহ পাক বলে শীষকে পাঠাও। আল্লাহ ওই যে স্পেশাল একটা আছে, রাইখা দিছে স্পেশাল একটা। কয় না এখনো টাইম হয় নাই, সময় হইলে আমি কইয়াম।
সুবহানাল্লাহ।
এবার আদম চলে আসলো, গভীর মনোযোগ। পৃথিবী দেখে নিল, সূর্য দেখে নিল, মাটি দেখে নিল। মাটি অপেক্ষায় আছে ওই স্পেশালটার, সূর্য দেখার অপেক্ষায় আছে ওই স্পেশালটাই, চন্দ্র দেখার অপেক্ষায় আছে ওই স্পেশালটা। কোন স্পেশালটা? যে স্পেশালটা আমরা পেয়েছি, যে স্পেশালটা আমরা পেয়েছি। এবার আদম নবী যখন চলে আসলো, আদম নবী আসার পরে আল্লাহ শীষকে পাঠালেন। শীষ নবীর পরে আল্লাহ পাক বললেন, ও জিব্রাইল এখন ওনাকে নয় ওনাকে পাঠাও। এভাবে করে আল্লাহ দাউদকে পাঠালেন, মূসাকে পাঠালেন, ঈসাকে পাঠালেন, ইসহাককে পাঠালেন, ইউসুফকে পাঠালেন, ইব্রাহিমকে পাঠালেন, ইসমাইলকে পাঠালেন, ইসহাককে পাঠালেন, দানিয়ালকে পাঠালেন, ইউসুফকে পাঠালেন, দানিয়ালকে পাঠালেন, আইয়ুবকে পাঠালেন, ইউনুসকে পাঠালেন। পাঠাতে পাঠাতে মূসা।
সুবহানাল্লাহ।
জিব্রাইল বলে, আল্লাহ
স্পেশাল।
এই স্পেশালটা একটু বলেন না।
স্পেশাল। স্পেশাল। সুবহানাল্লাহ।
পাঠাইতে পাঠাইতে সমস্ত নবী রাসূলের লিস্টটি শেষ শেষ, স্পেশালটা ছাড়া আর বাকি নেই। এবার একটা কথা মনে রাখবেন, যিনি আইন বানায় তিনি আইন কখনো ভাঙ্গা মানায় না। নবী বানানোর, নবী পাঠানোর, নবীকে পাঠানোর আইন বানাইছেন কে?
আল্লাহ।
এবার আল্লাহ লিস্টি থেকে পাঠাইতে পাঠাইতে সব লিস্টি শেষ।
সুবহানাল্লাহ।
পয়েন্টটা মনোযোগ দিবেন, সব লিস্টি সবাই বলেন সব লিস্টি শেষ।
শেষ।
ঈসা নবী চলে আসছে, এখন আর কোনো বাকি জিব্রাইল কয়, আল্লাহ
নাই। স্পেশাল।
কয় রাখো।
সুবহানাল্লাহ।
এবার কোরআন, আমি একটু আগে কোরআন আনসার কিনা আমি জানি না, কোরআনের আয়াত খেয়াল করবেন। এবার।